ISKCON মন্দির মায়াপুরের সামনে দাঁড়িয়ে আমরা দাবি দিচ্ছি ইউনিট সরকারকে অবিলম্বে গৈরিক বসনধারী সনাতনী পন্থী এই হরে কৃষ্ণ নাম নিয়ে যারা আধ্যাত্মিক লাইনে পথ রচনা করেছেন, সেই ব্যক্তি চিন্ময় প্রভু, তাকে তিনাকে জেলে পোরা হয়েছে। শুধু তাই নয়, ইসকনের দুজন ভক্ত তারা প্রসাদ দিতে গিয়েছিল, তাদের প্রসাদ দেওয়ার অপরাধেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এ পর্যন্ত সতেরো জন সনাতনী গৈরিক বসনধারী মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সঙ্গে একশো সতেরো জন হিন্দু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এই পশ্চিম বাংলার মাটি থেকে চৈতন্য মহাপ্রভুর ধাম থেকে আমরা হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি, বিশ্বের হিন্দু এক হও, ইংলিশ সরকারের এই জঙ্গিপনা, এই এই কার্যকলাপ তাকে তাকে বিচার দেওয়া এবং অবিলম্বে আর এই চিন্ময় নিঃশর্তে জামিন দেওয়ার, মুক্তি দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম।
এবার আমাদের আজ এই প্রতিবাদ সভা হচ্ছে বাংলাদেশের যে সনাতনী হিন্দুদের উপর ইউনিট সরকার যেভাবে চরম নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই রাস্তায় নামা। আমাদের এই প্রতিবাদ সভায় এক বক্তব্য রাখবেন সনাতনী সেবক মাননীয় নিরঞ্জন বিশ্বাস মহাশয়কে। আমি।